সে অনেক দিন আগেকার কথা, বিষ্ণুপুর নামক একটি গ্রামে একটা টুনি পাখি তার মেয়েকে নিয়ে বসবাস করত। টুনি পাখি ছিল অত্যন্ত গরিব। সে লোকের বাড়িতে কাজ করে তার এবং তার মেয়ের খরচ চালাতো। একদিন রাত্রিবেলা টুনি পাখি এবং তার মেয়ে গুড্ডি যখন ঘুমাচ্ছিল তখন কে যেন দরজায় কড়া নাড়ছিল। টুনি তখন বাইরে গিয়ে দেখে একটি ছোট্ট টিয়া পাখি বাইরে দাঁড়িয়ে আছে। এরপর টুনি সেই টিয়া পাখিটিকে তার ঘরে নিয়ে যায়। তখন টিয়া পাখিটি টুনিকে বলতে থাকে,
টুনি আন্টি, টুনি আন্টি, আমি না আমার বাড়ির পথ হারিয়ে ফেলেছি। তুমি কি আজকের রাতটা আমাকে এখানে থাকতে দেবে?
ঠিক আছে ছোট্ট টিয়া, তুমি তো আমার মেয়ের মতো, তুমি কোনো চিন্তা করো না, আজকের রাতটা তুমি আমার কাছেই থাকো, আমি তোমাকে কালকে সকালে নিজে গিয়ে তোমার বাড়িতে দিয়ে আসবো। টুনি পাখির এই কথাটি বলার সাথে সাথে সেই ছোট্ট টিয়া পাখিটি একটি ছোট্ট মেয়ে ভূতে পরিণত হয়। এরপর সেই ডাইনি মেয়েটি টুনিকে বলতে থাকে,
টুনি, আসলে তুমি চাইলেই আমাকে এখানে আশ্রয় না দিতেই পারতে, কিন্তু তুমি তা না করে আমাকে এখানে আশ্রয় দিলে। আসলেই তুমি অনেক ভালো টুনি, আমি তোমাকে কিছু উপহার দিতে চাই।
এই বলে সেই ডাইনি মেয়েটি টুনি পাখিকে এক ঘোড়া স্বর্ণমুদ্রা উপহার দেয় এবং সে সেখান থেকে চলে যায়। এরপর থেকে টুনি এবং টুনির মেয়ে অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে। তাদের আর কোনো দুঃখ কষ্ট থাকে না। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।